শহরের মানুষগুলার কাজ কম থাকে, শহরের মানুষগুলা শুধু রান্না করে আর খাইয়া ঘুমায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যখনই আমি বাড়িতে যাই তাইলে এই কথাটা শুনতে হয়, তোমরা তো কাজ কম থাকে, তোমরা ঘর দরজা পরিষ্কার থাকে, কারণ তোমরা ধুলাবালি পড়ে না, গাছের পাতা পড়ে না, তোমরা বিল্ডিং এর ভিতরে থাকো, তার জন্য তোমরা ময়লা আবর্জনা কম হয়, তোমরা শুধু রান্না বান্না করো আর খাইয়া দেয়া ঘুমাইতে পারো, বিশ্রাম নিতে পারো। আমরা গ্রামের মানুষরা একটু বিশ্রাম নিতে পারি না, এই কথাটি আমরা প্রচুর যাইলে শুনি। আমি মনে করি কাজ কোনো জায়গায় কম না, শহরে যেরকম কাজ থাকে গ্রামও একটু বেশি কাজ থাকে, কিন্তু কাজ থাকে সব জায়গায়। গ্রামে যারা চাষ করে তাদের কাজ কাম একটু বেশি থাকে, যারা গরু ছাগল পালে তাদেরও কাজ কাম একটু বেশি থাকে, কিন্তু শহরেও সারাদিন প্রচুর কাজ থাকে। কত কাজ করি দিনের ভিতরে সেটার বর্ণনা নাই তো নাই দিলাম, কিন্তু আমরা কি কি কাজ করতে থাকি সকালে ঘুম থেকে ওঠার পরে আমরা ঘুমানোর আর টাইম আছে কিনা সেটা আমি আজকে আপনাদেরকে বলবো। প্রত্যেকদিন সবাই ঘুম থেকে ওঠার পরে নাস্তা রেডি করে, তারপরে উঠতে পোলাপান স্কুলে যায় তা রেডি করে দেয়, তারপরে উঠতে ঘর দরজা গুছায়, তারপরে উঠতে দুপুরে রান্না করার জন্য আয়োজন করে কি রান্না করবে না করবে। এদিকে ভিডিও চালু করা আর কারেন্ট চলে গেছে, তাই আমি ভূতের মতন হাসতেছিলাম। তো সবাইকে কি কিসের জন্য আমি হাসতেছি, আসলে কারেন্ট চলে গেছে তার জন্য আমি হাসতেছি। আর ভিডিও করতেছিলাম তখনই কারেন্টটা যাওয়ার সময় পাইলো, তারপরে উঠতে দেখি কিছুক্ষণ পরে কারেন্ট এসে পড়ছে। দুপুরে রান্না শেষ করার পরে ঘর মুছতে হয়, ঘর মোছার পরে নিজে গোসল করতে হয়, পোলাপান করে গোসল করে দিতে হয়, তারপরে সবাইকে নিয়ে একসাথে দুপুরে খাইতে বসতে হয়। দুপুরের খাবারটাই চারটা পাঁচটা বাজে জায়গা, তো বিকাল হয়ে যায়। তো এখন তো পোলাপান পড়তে বসবে, তো আমার মেয়েরা পড়তে বসে, তো তখনকার আমার কিছু আবার করতে হয় কাজ, কারণ কিছু নাস্তা বাস্তা আবার রেডি করতে হয় সন্ধ্যার জন্য। তারপরে আবার রাতের খাবার আছে। তো আমরা মেয়েরা কোনো বিশ্রাম নাই, কোনো জায়গায় বিশ্রাম নাই, শুধু রান্না বান্না কাজ কাম। যে জায়গায় যাবেন শুধু কাজ করতে পারলে সবাই আদর করে। এদিকে আমার মেয়ে আইসা বাহানা করতেছে, আম্মু আমার পড়া শেষ হয়ে গেছে। তো আমি বলতেছি তোমার এত তাড়াতাড়ি কিভাবে পড়া শেষ হয়ে যায়, আপুরা পড়তে বসে রয়েছে অথচ তুমি তাড়াতাড়ি করে উঠতে আইসা পড়ছো। তো ওর সামনে যদি বসে না থাকি তাহলে উই আছে না একটু দুষ্টামিটা বেশি করে। রান্না করার শেষে এই যে দেওয়ালগুলো দেখতেছেন, এর আশেপাশে যদি তেল ছিটকে যায় তো ওইগুলারে আমরা ধুয়ে মুছে একদম পরিষ্কার করতে হয়। আর সবগুলা কাজ আমরা নিজ হাতে এক একলা একলা করতে হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখতে হবে, না তাহলে নিজের ঘরটাই বিশ্রী দেখা যাবে। তো আমরা কোনো জায়গায় আরাম নাই, যে জায়গায় যাবেন যদি কাজ করতে পারেন সবাই দেখেন কত ভালোবাসে, কত আদর যত্ন করে। কিন্তু যদি আপনি অলসতা করে ঘরে বসে থাকেন, আপনার সামনে আইনা খাবার দিতে হয়, তাহলে ওই জায়গার মানুষেরা দেখবেন আপনাকে অতটাও পছন্দ করবে না। তবে আমার কাছে কাজ করি, আমার সংসারের কাজটা আমি নিজেই করি, নিজ হাতে করি, আমার কাছে ভালো লাগে কাজ করতে। বাবার ঘরে থাকতে সব মেয়েরা একটু সুখ করে, কিন্তু সংসার জীবনে আসার পরে সেই মেয়েটা আর কোনো সুখ করা যায় না, কারণ প্রতিবেলা রান্না বান্না করা, বাচ্চা হয়ে গেলে তাদের সেবা যত্ন করা, তাহলে ওই মেয়েরা আর কোনো জায়গায় বিশ্রামের আশা করতেই পারে না। যে সুস্থ থাকুক বা অসুস্থ থাকুক কাজ করতে হবে, কারণ কাজ ছাড়া কোনো উপায় নেই। আপনার রান্নাটা কেউ এসে করে দিব না, একবেলা যদি করে দেয় আরেক বেলা আপনারা কে করে দিব, তখনকার নিজের কাজটা নিজেরই করতে হয়। তো আমরা মাইয়া মানুষ সব সময় কাজ করতে হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।